বৃহস্পতিবার Agartala হাপানিয়া এলাকায় এক অনাড়ম্বর অনুষ্ঠানের মধ্য দিয়ে 43তম বইমেলার আনুষ্ঠানিক উদ্বোধন করলেন রাজ্যের মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা। এদিনের উদ্বোধনী অনুষ্ঠান থেকে সবাইকে বই পড়ার জন্য আহ্বান করেন তিনি।
বৃহস্পতিবার সন্ধ্যায় এক অড়ানম্বর অনুষ্ঠানের মধ্যে দিয়ে Agartala হাপানিয়া এলাকায় 43তম Agartala বইমেলার আনুষ্ঠানিক উদ্বোধন করেন রাজ্যের মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহা। উপস্থিত ছিলেন রাজ্যের বাণিজ্য মন্ত্রী সান্ত্বনা চাকমা এবং বিধায়ক তথা Agartala পৌর নিগমের মেয়র দীপক মজুমদার, বিধানসভার উপাধ্যক্ষ রামপ্রসাদ পাল, বিধায়িকা মীনারানী সরকার। এছাড়াও তথ্য সংস্কৃতি দপ্তরের সচিব প্রদীপ কুমার চক্রবর্তী, দপ্তরের অধিকর্তা বিম্বিসার ভট্টাচার্য এবং রাজ্য কালচারের কমিটির সহসভাপতি সুব্রত চক্রবর্তী সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। এদিন বইমেলার উদ্বোধনকে কেন্দ্র করে সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল। উদ্বোধনী অনুষ্ঠানে আলোচনা করতে গিয়ে রাজ্যের মুখ্যমন্ত্রী বলেন, আগে কারো বাড়িতে কোনো অনুষ্ঠান হলে উপহার হিসেবে বই দেওয়া হতো, কিন্তু মোবাইল ও ইন্টারনেটের যুগে বইয়ের প্রতি অনেকটা আকর্ষণ কমে গেছে। তাই সবাইকে বই চেতনা জাগিয়ে তোলার জন্য আবেদন রাখেন মুখ্যমন্ত্রী। পাশাপাশি তিনি বলেন, ভারতবর্ষ তো বটে, পৃথিবীর কোথাও সরকারি উদ্যোগে এভাবে বইমেলার আয়োজন করা হয় না। একমাত্র ত্রিপুরাতে সরকারি উদ্যোগে বইমেলা করা হয়। বইয়ের কোনো বিকল্প নেই। জ্ঞান অর্জনের একমাত্র উৎস হলো বই। তাই মেলা প্রাঙ্গণ থেকে সবাইকে বই কেনার আবেদন জানান মুখ্যমন্ত্রী।
আজকাল বই কিন্তু কম কিনে মানুষ, কারণ মোবাইলের মধ্যেই সব দেখা যায়, কিন্তু অল্প জ্ঞান, এই জ্ঞানে কিন্তু সমস্যাও আছে। তখন বলেছিলাম যে বই আগে আমরা যখন কোনো বিবাহ বার্ষিক অনুষ্ঠান বা বিবাহের দিন, সেখানেও কিন্তু আমরা বই দিতাম, বা কোনো অনুষ্ঠান হলে বই আমরা কিনে দিতাম। তো আমি আবেদন রেখেছিলাম যে সবাই যেন বই অন্ততকে কিনে, ফুলের পরিবর্তে বুকে নিয়ে যায় বা শাড়ি ইত্যাদি নিয়ে বই যদি দেয়, তাহলে যারা বই বিক্রেতা তাদেরও দুটো পয়সা উপার্জন হবে, যারা লেখক লেখিকা তারাও কিন্তু লেখার মধ্যে আরও বেশি অনুপ্রাণিত হবে। তো আজকে এখানে এই প্ল্যাটফর্মে আবার আমি এই কথাটা বলবো যে বই যেমন পড়তে আমাদের অভ্যেস করা উচিত বারবার, এবং বইয়ের মধ্যে যে তার যে স্মেল, যে গন্ধ, তার মধ্যে একটা অদ্ভুত একটা আনন্দ এবং আত্মতৃপ্তি আমাদের হয়। তো আমি আশা করি যে এই বইমেলাতে প্রচুর বই বিক্রি হবে এবং প্রতিটি পাতা, যে ধরনের বই এখানে বিক্রি হোক, সব বইয়ের মধ্যে কিছু না কিছু আছে। তো সেই আবেদন আমার কাছে রইল। আমরা জানি যে বই আমাদের চেতনার যে সীমানা সেটা আমাদের বাড়ায়, এবং সময় কিন্তু ফুরিয়ে যায়, সময় ফুরিয়ে যায়, কিন্তু বই কখনো ফুরায় না। বই সবসময় যারা লিখছেন এবং বর্তমান সময়ের যে নিড অফ the hour, এবং যিনি লিখছেন সেই নিড অফ the আওয়ারের উপর ভিত্তি করে উনি বইটা লিখছেন, এবং তাই এটাকে বলে সময়ের প্রতিধ্বনি।
এই বইমেলা শুধুমাত্র বইমেলার মধ্যে সীমাবদ্ধ নয়, আমি মনে করি এই বইমেলা আমাদের মধ্যে যে সম্পর্ক, সেই সম্পর্ক মিলন সম্পর্ক সেটা গড়ে ওঠে এবং বিভিন্ন জানা অজানা আমাদের বিভিন্ন ব্যক্তির সাথে এবং নতুন নতুন বইয়ের সঙ্গে আমরা যুক্ত হতে পারি।